আসসালামু আলাইকুম। আমি ছাগল পালন শুরু করেছিলাম শখের বশে। অনেকেরই অনেক ধরনের শখ থাকে, তো অনেকে পাখি পালে, হ্যাঁ, কেউ বিড়াল পালে, কেউ কুকুর পালে। তো আমার একটা ছোটোবেলা থেকেই শখ ছিল, সেটা হচ্ছে ছাগল পালন করা। ছাগল পালন করা অবশ্য অনেক কষ্টকর, কারণ গরু যেমন সব ধরনের ঘাস খায়, ছাগল কিন্তু সব ধরনের ঘাস খায় না। ঘাসের মধ্যে একটু ময়লা বা কাদা লাগলে সে ঘাস আর খেতে চায় না। তো ছাগল পালন একটু কষ্টকর। আর সেজন্য আমার মা আর কি বাসা থেকে রাজি হচ্ছিল না যে বাসায় ছাগল লাগাবো, ছাগল লাগালে অনেক সমস্যা, গাছপালা খেয়ে ফেলে, যত্ন করা কষ্ট। তো আমি বারবার বলতাম যে আমাকে একটা ছাগল কিনে দাও, ছাগল কিনে দাও, আমি ছাগল লালন পালন করবো, খাসি লালন পালন করার ইচ্ছা ছিল, তো দেয় না। তো আমি জেদের বশে আর কি টাকা জমানো শুরু করলাম, 50 টাকা 100 টাকা করে 1500 টাকা জমাইছিলাম এবং 1500 টাকা জমায় একটা ছাগল কিনেছিলাম মাত্র 1500 টাকা দিয়ে। সেটা হচ্ছে 2013 সালে। তো ওখানে এই ভিতরেও আরও দুইটা ছাগল আছে। তো 2013 সালে আমি মাত্র 1500 টাকা দিয়ে একটা ছাগল কিনি, সেই বাচ্চার থেকে এখনও চলতে আছে চলতে আছে। তো সবসময় বাসায় 6-7টা ছাগল থাকে। তো এই প্রায় 12 বছর ধরে ছাগল লালন পালন চলতেছে বাসায়। তো অনেক ছাগল বাসায় খেয়েছি, বিক্রি করেছি। তো শখটাই এখন একটা বাণিজ্যিক রূপ নিয়ে নিয়েছে। তো আমার উদ্দেশ্য ছিল না যে ছাগল পালন করে আমার টাকা আসবে, লাভ আসবে, এসব আমি চিন্তা করিনি, কারণ এটা আমার শখ ছিল। আমি এখন পর্যন্ত কিন্তু ছাগল বিক্রি করে কোনো টাকা নিইনি যে আমাকে টাকা দাও, ইয়ে দাও, কারণ এটা আমার একটা শখ। কিন্তু শখটা কিন্তু বাণিজ্যিক আকারের রূপ নিয়েছে। এখান থেকে মাশাআল্লাহ ভালোই প্রফিট আসে। আর ছাগল কিন্তু অনেক প্রফিটেবল, কারণ বছরে দুইবার বাচ্চা দেয়। আর আমাদের এই ছাগলগুলো অনেক ভালো, 2-3টা করে বাচ্চা দেয়। যে যেটা ডান পাশে দেখতে পাচ্ছেন, এটা কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা দিবে। এটা দুইটা বাচ্চা হয়েছে, এর আগে এর মায়ের 3টা বাচ্চা হয়েছে। তো খুব ভালো আর কি। তো আপনি যেই জিনিসটাই করেন না কেন, সেইটা যদি আপনার প্রতি ভালোবাসা থাকে, আন্তরিকতা থাকে, হ্যাঁ, তো ওই জিনিসটা সফল হবেই, মানে প্রফিট পাবেন আপনি, আজ হোক কাল হোক আপনি প্রফিট পাবেন। প্রথমেই কাজ করার আগে যদি আপনি চিন্তা করেন আমার কত টাকা আসবে, লাভ হবে না ক্ষতি হবে, এত ক্যালকুলেশন করতে থাকেন, তাহলে কিন্তু মানে একটু ঝামেলায় পড়ে যাবেন আমার মতে আর কি। কিন্তু সেই কাজটা যদি আপনি ভালোবেসে মন দিয়ে করেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই রহমত করবে। তো যেই কাজটাই করেন না কেন, চাকরি করেন, ব্যবসা করেন, পড়ালেখা করেন, যেই কাজটাই করেন না কেন, মনোযোগ সহকারে করবেন, ভালোবাসা দিয়ে করবেন, দেখবেন যে ওখানে সফলতা আসবে। কাজ করার আগেই তো আমরা অনেক ক্যালকুলেশন করি, এই এত টাকা দিবে, এই কাজে। কিন্তু আমরা চিন্তা করি না যে আমার স্কিলটা কতটুকু, আমি আসলে এই কাজটা কতটুকু পারি, সেটার দিকে খেয়াল করি না। আমরা সবার আগে দেখি কত টাকা পাবো, কিন্তু আমি যে কতটুকু এফোর্ট দিতে পারবো সেটা আমরা ভাবি না, আগে টাকার দিকটাই ভাবি। তো আগে টাকার দিকটা না ভেবে আপনি যেই কাজটাই শুরু করেন, ছোটো থেকেই শুরু করেন, সমস্যা নেই। আজ হোক কাল হোক সেটা ইনশাল্লাহ বড় হবে যদি আপনি মেহনত করেন।